দেখো, আগের দিন তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম ইতিহাসে, মাধ্যমিকের ইতিহাসে একশোতে একশো কি আদৌ পাওয়া সম্ভব, বা যদি পাওয়া সম্ভব তাহলে কিভাবে পাবে, সেই সমস্ত বিষয় নিয়ে একটা ভিডিও তোমাদের দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে কদিন পর আমাদের টেস্ট, ঠিক আছে, মাধ্যমিকের কদিন পর টেস্ট, আর হাতে হয়তো খুব জোর তিন থেকে সাড়ে তিন মাস আছে। এই তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে যাদের এখনো অবধি ইতিহাসের সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট করতে পারোনি, মানে পুরো ফুল সিলেবাস এখনো অবধি কমপ্লিট করতে পারোনি, তারা এই তিন মাসের মধ্যে বা সাড়ে তিন মাসের মধ্যে কীভাবে এই আটটা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করবে, কিংবা যারা কমপ্লিট করে নিয়েছো তারা কিভাবে এখন রিভিশন করবে, সেই সম্বন্ধে আজকের এই ভিডিও। সেহেতু তোমাদের মাধ্যমিকের জন্য আজ এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখতে থাকো, সমস্ত ব্যাপার বুঝে যাবে। দেখো, এখনো অবধি অনেক অনেক স্টুডেন্ট এমন আছে যাদের অষ্টম অধ্যায় পর্যন্ত অর্থাৎ ফুল সিলেবাস এখনো কমপ্লিট হয়ে ওঠেনি। দেখো, তোমাদের একটাই কথা বলবো যে নিজের টেক্সট বুকটা তো ভালো করে খুঁটিয়ে পড়তেই হবে, তার পাশাপাশি এখন নিজের গৃহশিক্ষকের যে নোটস, সেই নোটসটাও ভালো করে ফলো করতে হবে এবং বিভিন্ন কোশ্চেন ব্যাংক, তারপরে সালের প্রশ্ন, এগুলোকেও কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। যদি চাও যে টেস্টে একটা ভালো রেজাল্ট করতে, তাহলে কিন্তু এইগুলো ফলো করতেই হবে, কেননা টেস্টে আমাদের ভালো রেজাল্ট করতেই হবে যে করেই হোক। হ্যাঁ, কারণ কেননা অনেক স্কুল আছে যে যে স্কুলগুলোতে স্টুডেন্টরা খারাপ রেজাল্ট যদি করে ফেলে তাহলে তাদেরকে মাধ্যমিকের জন্য পাঠানো হয় না বা গার্জেন কল করা হয়, এরকম অনেক স্কুল আছে, ঠিক আছে। সেই আটকি আটকে যাওয়ার লিস্টে বা গার্জেন কলের লিস্টে যদি না পড়তে হয় তোমাদের, তাহলে কিন্তু একটু এই তিন মাস খেটে পড়তেই হবে। এই টেস্টের তিন মাস আর ফাইনালের আগের যে তিন মাস, অর্থাৎ টেস্টের পর তিন মাস খুব ভালো করে খেটে পড়তে হবে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু একটা ভালো রেজাল্টের আশা করতে পারো। হ্যাঁ, এবার দেখো, রিডিং শুধু পড়লে হবে না, যে বিষয় বা যে অধ্যায় তুমি রিডিংটা পড়ছো সেই অধ্যায় রিডিং থেকে লাইন বাই লাইন কিভাবে প্রশ্ন এসেছে আগামী বছর, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কীরকমভাবে লাইন বাই লাইন সেই অধ্যায় থেকে প্রশ্ন এসেছে, সেইগুলো একটু নজর দিতে হবে। তারপরে তোমাদের স্যারেদের নোটস ফলো করতে হবে। স্যাররা এই সময় যে যে সাজেশন বা যে যে কথাগুলো বলে ভালোভাবে মেনে চলতে হবে, ঠিক আছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই সময় বেশি বেশি করে মক টেস্ট দিতে হবে। যত মক টেস্ট দেবে তোমাদের হাতে স্পিডও বাড়বে, একটা টাইম ম্যানেজমেন্টের প্রতি একটা ধারণা জন্মাবে, এটা কিন্তু খুব জরুরি। অর্থাৎ গৃহশিক্ষকের কাছে কোনো মক টেস্ট কিন্তু এখন কামাই করলে চলবে না, সমস্ত মক টেস্টটাকে মানে কভার করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু টার্গেট রাখতে হবে, সমস্ত মক টেস্ট যেন আমি দিতে পারি, ঠিক আছে? এরকম মাইন্ডসেট নিয়ে চলতে হবে। এবার দেখো, যারা ভাবছো যে রিভিশন করবে এখন, তারা কিভাবে রিভিশন করবে? দেখো, তোমাদের তো আটটা অধ্যায় আগেই কমপ্লিট হয়ে গেছে, সেহেতু এখন রিডিং ভালো করে দিতেই হবে, রিডিং মানে বই ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে। এবার বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার পাশাপাশি তোমাদের লাইন বাই লাইন প্রশ্ন খুঁজতে হবে, কোন লাইন থেকে বেশিবার ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন এসছে বা কোন লাইনটা খুব গুরুত্বপূর্ণ সেটাও দেখতে হবে। এরকমভাবে রিভিশন দিতে হবে। আর রিভিশন দেওয়ার সময় যে অধ্যায় থেকে যে বড় প্রশ্ন বা শর্ট প্রশ্ন বা কোনো সাল তারিখ এইসব সম্বন্ধে কোনো প্রশ্ন তোমরা মুখস্থ করছো, সেই প্রশ্ন পড়ে নেওয়ার পর খাতায় নিজে সেটাকে না দেখে লেখার চেষ্টা করো। যত না দেখে লেখার চেষ্টা করবে তোমাদের হাতের স্পিডও বাড়বে আর হাতের লেখাও সুন্দর হবে, ঠিক আছে? সেহেতু যেটা পড়বে সেটাই খাতার লেখা খাতায় লেখার চেষ্টা করবে। আর দেখো, আমি তো আছি, গোটা ইউটিউবে প্রচুর স্যাররা আছেন যাদের কাছে তোমরা বিভিন্ন প্রশ্নের উত্তর বুঝতে পারবে, বিভিন্ন নোটস পেতে পারবে, ঠিক আছে? তো এখন তোমাদেরকে জোর কদমে পড়াশোনা চালিয়ে যেতে হবে। শুধু ইতিহাস বলে নয়, অঙ্ক, ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সমস্ত সাবজেক্টকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। টেক্সট বুক ভালো করে পড়তে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে টেস্টে কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। এমন নয় যে টেস্টে ভালো রেজাল্ট হবে না, টেস্টে তোমাদের সবার ভালো রেজাল্ট হবে এই কামনাই করি। আর যেগুলো আমি বলছি সেগুলো একটু ফলো করো, তোমাদের গৃহ শিক্ষকের কথা শুনে কাজ করো, তাহলে দেখবে টেস্ট ভালোভাবে যাবে। টেস্ট কেন, তোমরা ফাইনালেও ভালোভাবে রেজাল্ট করতে পারবে। একটু শুধু শিক্ষকদের কথাগুলো শুনে যেতে হবে আর ভালোভাবে মন দিয়ে পড়তে হবে। আর দেখো, এখন আমাদের সামনে টেস্টের আগে কিছু আমাদের মানে অনেক কিছু হবে, যেমন দুর্গাপুজো, কালী পুজো, অনেক কিছু আছে, ঠিক আছে? আমার মতে এই বছর কালী পুজো, দুর্গা পুজো যাই হোক না কেন, যত পুজোই হোক না কেন, একটু উপেক্ষা করে চলাই ভালো। কেননা পুজো আমাদের প্রত্যেক বছর বছর আসবে, কিন্তু পরীক্ষা এই জীবনের প্রথম এত বড় পরীক্ষা কিন্তু আর ঘুরে আসবে না। এই একটা পরীক্ষার জন্য ভালোভাবে তোমাদের তৈরি হয়ে থাকতে হবে। পুজো তো প্রত্যেক বছরই আসছে, ঠিক আছে? হ্যাঁ, পুজোতে তোমরা আনন্দ করো, ফুর্তি করো, সবই ঠিক আছে, কিন্তু পড়াটাও কিন্তু তার সঙ্গে করে রাখতে হবে। দেখো, আমি পুজোতে তোমাদেরকে মজা করতে মানা করছি না, তোমাদের তোমরা পুজোতে যাই করবে সবই ঠিকঠাক আছে, কিন্তু তোমাদের পড়াশুনো করে তারপরে যা করার সে করতে পারো, ঠিক আছে? কিন্তু পড়াটা আগে করতে হবে, ঠিক আছে? এবার দেখো, তোমাদের যাদের এখনও অবধি সিলেবাস কমপ্লিট হয়নি, তোমরা হয়তো এখন চিন্তায় আছো যে কীভাবে তিন মাস কমপ্লিট করব, কিন্তু দেখো তোমরা যদি একটা রুটিন মেনটেন করে চলো তাহলে অনায়াসে তোমরা তিন মাসের মধ্যে আটটা অধ্যায় কমপ্লিট করতেই পারবে। ঠিক আছে, তোমাদের একটা রুটিন অনুযায়ী চলতে হবে। রুটিনটা তোমরা নিজেরা বানাবে, তোমাদের নিজের সময় মতো সেই রুটিন বানিয়ে তোমরা তোমাদেরকে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। এটা হচ্ছে মূল বক্তব্য। একটা রুটিন মেনে তোমাদেরকে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে, সে ইতিহাসের ক্ষেত্রে হোক, বাংলার ক্ষেত্রে হোক, কিংবা অঙ্ক কিংবা ইংরাজি, যে সমস্ত সাবজেক্টগুলো তোমরা পড়ছো সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে একই বিষয় হবে। একটা রুটিন মেনটেন করে তোমাদের চলতে হবে। ঠিক আছে, মন দিয়ে পড়ো, বেস্ট অফ লাক, সবারই ভালো পরীক্ষা হবে, টেস্টেও ভালো রেজাল্ট হবে, আশা করছি সবারই ভালো রেজাল্ট হবে। আর আমি সাজেশন পোস্ট করে দিয়েছি, চার নম্বরে বড় প্রশ্নের, আট নম্বরে বড় প্রশ্নের সাজেশন পোস্ট করে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা চাইলে সেই সাজেশন দেখে নিতে পারো। তোমাদের ইতিহাসের প্রস্তুতিকে আরও মজবুত করতে সাহায্য করবে আমি আশা করছি সেই সাজেশন। ঠিক আছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। চলো দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।